হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। তো ঘুরাঘুরি তো অনেক করলাম, এখন তো পেট খালি হয়ে গেছে, অবশ্যই খাইতে হবে। সেই জন্য একটা রেস্টুরেন্টে আমরা ঢুকে গেলাম খাওয়ার জন্য। তো মালওয়ারি হোটেলটাতে ঢুকে আমরা ঝটপট করে বিরিয়ানির অর্ডার দিয়ে দিয়েছি। আর তারা বিরিয়ানি অর্ডার দেওয়ার সাথে সাথেই কিনজা দিয়ে দিয়েছে, কিনজাও অর্ডার দিয়েছি। তো কোল্ড ড্রিঙ্কস আমরা এখন পেপসি কোকা কোলা খাই না, যার কারণে কিনজা অর্ডার দিয়েছি। আর সাথে সাথে আমাদের অর্ডার কিছুক্ষণ হতে আমাদের বিরিয়ানি চলে আসছে, মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি হচ্ছে চিনি গুঁড়া চাউল দিয়ে অসাধারণ স্মেল আসতেছে। তো খাওয়া শুরু করব অবশ্যই, তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিই কী খাইতেছি। তো মাটন তারা হচ্ছে যে কোনো মালওয়ারি হোটেলে বলে ফ্রেশ মাংস রান্না করে, যার কারণে তাদের খাবারগুলো অনেক ভালো লাগে। তো আমরা অলরেডি খানা শুরু করে দিছি, আমি একটু ভিডিও করতে ব্যস্ত, যার কারণে আমি একটু পরে খাইবো আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে অবশ্যই বাহির হয়ে যাব। বাহির হওয়ার সময় একটা সোলোমানি ফিরিয়ে দিল, যে সেটা নিয়ে একটু চলে আসলাম। তারপর দেখা যাচ্ছে যে ড্রাগন মার্ট, না এটা হচ্ছে ড্রাগন গিফট সেন্টার, সে যেটা আমরা সব সময় মোবাইলের মধ্যে স্পন্সর নিয়ে যে ওইখানে দেখি, আজকে সরাসরি দেখে ফেললাম, একটু ভিতরে ঘুরে আসলাম। তো এখন চলে যাব, চলে যাওয়ার এনবিইউ ব্যাংকের সামনে ভিউটা অনেক সুন্দর, যার কারণে একটু ভিডিও নিয়ে নেওয়া আর কি। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখন আমরা এনবিইউর সামনে একটু ভিডিও করে নিলাম গালা। এনবিইউ ব্যাংক, এটা হচ্ছে আপনার ব্যাংকের অফিস আর কি, বড়, সবচাইতে বড় অফিসটা। তো একটা গাড়ি আসছে, অবশ্যই আমরা জিজ্ঞেস করতেছি কত টাকা। তো উঠে চলে আসলাম। আস্তে আস্তে দেখা যাচ্ছে রাত হয়ে গেছে। তো আস্তে আস্তে দেখেন একদম সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আমরা যাওয়ার আগে একটু সাইনা মলের দিকে ঘুরে যাব। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে সাইনা মলে, একটু সাইনা মলে ঘোরাফেরা করব। দেখেন সাইনা মলে চলে আসছি। তো যাইতেছি, যাওয়ার পথে একটু সাইনা মলে নামা কিছু দেখা দেখেন। আমি এই এলইডিগুলো প্রথমে দেখে মনে করতেছিলাম সত্যি সত্যি আগুন জ্বলতেছে, আসলে তা না, আগুন জ্বলতেছে না, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে থ্রি ডি আর কি। আর দেখেন এগুলো সোফা সাজিয়ে রাখছে, যাদের দরকার অবশ্যই এসে এখান থেকে নিয়ে যাইতে পারেন, কিন্তু সামানগুলোর অনেক দাম ভাই। যাই হোক, দেখেন যত ধরনের ঘরের সরঞ্জাম আছে এখানে, চাইলে এখান থেকে নিয়ে যাইতে পারেন। আর এখানে বাচ্চারা খেলা খেলার জন্য দেখেন কত কিছু বসিয়ে রাখছে, আমি একটু ভিডিও করে নিলাম। আরও কত ধরনের কত কিছু, এগুলো হচ্ছে ওমানিদের ঘরের সামনে ডিজাইন করে যে যেগুলো আর কি। আর দেখেন কত সুন্দর কৃত্রিমভাবে ঝর্ণা তৈরি করা, দেখে অসাধারণ লাগে, যার কারণে ভিডিওটা নেওয়া। তো আপনারাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।